ভারতের স্বাধীনতা পতাকা কত ধরনের ছিল জানেন? কারাই বা বানিয়েছিল বিভিন্ন ধরনের এই পতাকাগুলি? কি অর্থ বহন করত আগের এই পতাকাগুলি? চলুন দেখে নেওয়া যাক। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পতাকা ব্যবহৃত হয়েছে। তবে সর্বসম্মত জাতীয় পতাকা স্থির করতে বেশ কিছু সময় লেগে যায়। প্রথমে উনিশশো ছয় সালে কলকাতার পার্সি বাগান স্কোয়ারে প্রথম একটি পতাকা উত্তোলন করা হয়েছিল। এই পতাকায় ছিল সবুজ, হলুদ ও লাল রঙের তিনটি ভাগ। এই পতাকার মাঝখানে ছিল আটটি অর্ধ ফুলা পদ্মফুল এবং বন্দে মাতরম লেখা। উনিশশো সাত সালে মাদাম কামার নেতৃত্বে এক পতাকা উত্তোলন করা হয়েছিল। এটি ছিল প্রথম ভারতের ত্রিরঙা পতাকা, যেখানে ছিল সবুজ, হলুদ এবং লাল রং। পরবর্তীকালে উনিশশো একুশ সালে গান্ধীজির প্রস্তাবে একটি নতুন পতাকা ডিজাইন করা হয়। এই পতাকার উপরে লাল রং, মাঝে সাদা এবং নিচে সবুজ রঙে তিনটি ভাগ ছিল। মাঝে ছিল চরকা, যা স্বরাজ ও আত্মনির্ভরতার প্রতীক ছিল। অবশেষে উনিশশো সাতচল্লিশ সালে বর্তমান জাতীয় পতাকাটি গ্রহণ করা হয়। এটি পিঙ্গালি ভেঙ্কাইয়ার ডিজাইন অনুযায়ী তৈরি করা হয়েছিল, যা আমাদের আজকের ত্রিবর্ণ পতাকা, গেরুয়া, সাদা এবং সবুজ রঙের সাথে একটি নীল অশোক চক্র, যার চব্বিশটি স্পোক রয়েছে। ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় পতাকাগুলির ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলি শুধু একটি পতাকা ছিল না, বরং আমাদের জাতীয় চেতনা ও স্বাধীনতার প্রতীক ছিল। বিভিন্ন সময় বিভিন্ন পতাকা ভারতের ঐক্য এবং সংগ্রামের প্রতীক হিসেবে উড়েছে, যা আজও আমাদের হৃদয়ে অবিস্মরণীয়। Bureau report, Bankura news one.